বনি ইসরায়েলের কিফিল নামে এক যুবক ছিল। রোজ একটি করে নতুন মেয়ে নিয়ে আসতো তার ঘরে। মদ এবং নারী তার জীবন ছিল। এক রাতে এক মেয়ে নিয়ে আসলো 60 দিনার দিয়ে। 60 দিনার সমান 12 লক্ষ টাকা হয়। যখন ঘরের দরজা বন্ধ করলো তখন দেখলো যে ওই মেয়েটি কাঁদছে। তখন কিফিল বলল, আমি তোমাকে জোর করে আনিনি, চুক্তি করেই এনেছি। তখন ওই মহিলা কাঁদতে কাঁদতে বলল, কিফিল, আমি পতিতা নই, গরিব দরিদ্রতা আমার ইজ্জতকে বিক্রি করতে বাধ্য করেছে। আমি কি করব? যখন সম্পদশালী লোকেরা যাকাত দেয় না তখন গরিব মেয়েরা পতিতা হয়ে যায়। যখন সম্পদশালী লোক নিজের দুনিয়াকে জান্নাত বানায় আর গরিবদের ভুলে যায়, তখন গরিব মেয়েদের ইজ্জত এভাবে নিলাম হয়ে যায়। সে সারা জীবনের জন্য পতিতার বোঝা মাথায় নিয়ে নেয় এবং সারা জীবন একটিবারের জন্য সম্মানের জীবন অতিবাহিত করতে পারে না। পতিতা নিয়ে যারা খেলা করে তারা সম্মানিত থাকে, কিন্তু একটি মেয়ের সম্মান নষ্ট হয়ে যায়। আর টাকা পয়সা ওয়ালাদের সম্মান তেমনি পূর্বের মতোই থাকছে। এজন্যই তো আমার আল্লাহ কিয়ামতের দিন রেখেছেন, আর এজন্যই তো কিয়ামত হবে। ওই মেয়ে কাঁদতে লাগলো আর বলল, কিফিল, আমি ইজ্জতদার মেয়ে, আমাকে দরিদ্রতা পতিতা বানিয়ে দিয়েছে। তখন কিফিলও কাঁদতে কাঁদতে বলল, বোন, যে সম্মান নিয়ে এসেছো সে সম্মান নিয়ে চলে যাও, যে টাকা দিয়েছি তা দিয়ে অভাব দূর করো, এই টাকা তোমাকে হাদিয়া স্বরূপ দিয়ে দিলাম, আর আমার জন্য দোয়া করো, আমি অনেক নোংরা মানুষ, আমি তোমার চোখের পানি দেখে আমি নিজেও তওবা করতেছি। ওই মেয়ে ঘরে পৌঁছানোর কিছুক্ষণ পর কিফিল মারা যায়। তার জানা ছিল না মৃত্যু এসে তার মাথার উপর দাঁড়ানো ছিল। পরকালের খবর কেই বা জানে, কিন্তু কিফিল তো তওবা করে ফেলেছে। আর তওবার পর তার জীবন আধা ঘন্টা 2.25 ঘন্টা, আর তার 30 বছরের জীবন জিনা ও মদের মধ্যে, আর আধা ঘন্টার জীবনে শুধুমাত্র তওবা করেছে। আগামীকাল সূর্যও দেখেনি, তার পূর্বেই তাকে মৃত্যু উঠিয়ে নিয়েছে। যখন সকাল হলো তখন লোকেরা দেখলো কিফিলের ঘরের সামনে দরজায় বড় করে লেখা আছে, হে লোক সকল, আল্লাহ কিফিলকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এটা কেন লিখেছেন, কেন লিখিয়েছেন? এজন্য লিখিয়েছেন যে সে এখন আমার বন্ধু, তোমরা আসো, তাকে ইজ্জতের সাথে দাফন দাও এবং আমার কাছে পৌঁছিয়ে দাও। সে মদ এবং জিনাকারী ছিল, সে সব কিছুই ছিল, কিন্তু সে মৃত্যুর পূর্বে তওবা করে ফেলেছে। এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? যার কাছে একটা দিনের নেক আমলও ছিল না, সে শুধুমাত্র নিয়ত করেছে যে সে আজকের পর থেকে গুনাহ করবে না, ভালো হয়ে যাবে, আর মৃত্যু তাকে সে সময়ও দেয়নি। কিন্তু আল্লাহ তাআলার কাছে তওবা করার কারণে তার গেটের উপর বড় করে নুরানি হরফে লিখে দিয়েছেন, আল্লাহ তাআলা কিফিলকে মাফ করে দিয়েছেন, যাও তাকে সম্মানের সাথে আমার কাছে পৌঁছিয়ে দাও।